皆さんこんにちは。 JH Nihongo আইটির পক্ষ থেকে আমি জাহিদ, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা আজকে সিম্পল একটা শর্টকাট ভিডিও করব বেসিক ধারণা নিয়ে, যেটা নিয়ে আপনারা অনেকেই কনফিউশনে থাকেন। যে এটা হচ্ছে আপনাদের এটা একটা যেটা লিখেছি একটু হোয়াইট বোর্ডে দেখেন, গোরো গোড়াই, গোরো গোড়াই। এই গোরো অর্থ হচ্ছে আপনার প্রায়, তাই না, বা আনুমানিক। এই গোড়াই অর্থ হচ্ছে প্রায় অথবা আনুমানিক, দুইটার অর্থই সেম, কিন্তু দুইটা কোন ক্ষেত্রে বসে অনেকেই কনফিউশনে থাকেন যে গোরো কোন ক্ষেত্রে বসে, গোড়াই কোন ক্ষেত্রে বসে। তো সিম্পলভাবে যদি আমি শর্টকাটে আপনাদের টেকনিকটা দেখাই দিই, একটু দেখবেন। এই গোরোটা বসে সাধারণত জি, জি মানে আমরা পড়েছি তা অথবা ঘড়ির সময়, টাইম, যেটা পড়েছি টাইমের ক্ষেত্রে, তাই না? গোরো মানে জি। এখন এই জি মানে কি? ঘড়ির টাইম, যেটা পড়েছি আমরা যে ইচি জি, নি জি, সানজি, ইও জি, গো জি, ঘড়ির টাইম পড়েছি। কিন্তু যদি আপনারা ঘড়ির টাইম পড়ে না থাকেন, লেসন 4 একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তো এই গোরো হচ্ছে যেটা ঘড়ির টাইম নির্দেশ করে। যদি বলি 1টা 05 মিনিট, 1টা 5, এটা একটা ঘড়ির টাইম বাজে। এখন আমরা বলি কিন্তু প্রায় 1টা বাজে, প্রায় 2টা বাজে, প্রায় 1:30, প্রায় 8টা, প্রায় 8টা 45, আমরা কিন্তু প্রায়টা উল্লেখ করি অনেক সময়। তো সেই ক্ষেত্রে মাথায় রাখবেন এই গোরো অলওয়েজ জির ক্ষেত্রে বসে। জি মানে হচ্ছে ঘড়ির টাইম, জি মানে কি ঘড়ির টাইম। তার মানে এই গোরো কোন ক্ষেত্রে বসে? জির ক্ষেত্রে বসে। জি মানে কি ঘড়ির টাইম, জি মানে কি ঘড়ির টাইম। তার মানে হচ্ছে ঘড়ির টাইমের ক্ষেত্রে জি, ঘড়ির টাইমের ক্ষেত্রে জি, বাকি সব ক্ষেত্রে ঘুরাই বসবে, বাকি সব ক্ষেত্রে। এখানে আরেকটা কোয়েশ্চেন আছে আপনার, আরেকটা কোয়েশ্চেন আপনি বলতে পারেন জি কান, জি কান মানে ঘন্টা, জি কান মানে ঘন্টা, এটা কিন্তু টাইমের মধ্যে হয়, তাই না? ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এটা কিন্তু আনুমানিক ঘন্টা জি কান, যেটা আমরা বলি ঢাকা থেকে কুমিল্লা যেতে 3 ঘন্টা লাগে বা ঢাকা থেকে কক্সবাজার যেতে 8 ঘন্টা লাগে, এটা কিন্তু একটা আনুমানিক টাইম যে 8 ঘন্টা। কিন্তু আমি আপনাকে বলেছি কনফিউশন হওয়া যাবে না। আমি আপনাকে বলছি যে ঘড়ির টাইম, শুধুমাত্র যেটা ঘড়ির টাইম 1টা 10 বাজে, প্রায় 1টা 20 বাজে, প্রায় 1:30 বাজে, শুধুমাত্র ঘড়ির টাইম যেটা হচ্ছে জি, জি মানে হচ্ছে টা ঘন্টা। তো এই শুধুমাত্র জির ক্ষেত্রে বসে ঘোরো, বাকি যা আছে আনুমানিক প্রায় 10 কোটি, প্রায় 10 লাখ, প্রায় 10 ঘন্টা, প্রায় 20 ঘন্টা, বাকি সব ক্ষেত্রে আপনি ঘোড়া ইউজ করবেন। শুধুমাত্র ঘড়ির ক্ষেত্রে জি, আর বাকি সব ক্ষেত্রে কি দিবেন? ঘোড়া ইউজ করে দেবেন। অথবা আপনি এটা শিখতে পারেন জি কানের ক্ষেত্রে ぐらい। জিকানার ক্ষেত্রে ぐらい ধরতে পারেন, আর এই দিক দিয়ে জির ক্ষেত্রে আপনি ごろ ধরতে পারেন। তার মানে দুটো টপিক, একটা হচ্ছে জি, জি কোন ক্ষেত্রে বসে? ঘড়ির টাইমের ক্ষেত্রে জি বসে, আর বাকি সব ক্ষেত্রে কি বসে? ごろ বসে, ぐらい বসে। তার মানে ঘড়ির টাইমের ক্ষেত্রে ごろ, বাকি সব ক্ষেত্রে জিকান, সরি ぐらい। জাস্ট এই দুইটা টপিক আপনি দুইটার কথা মাথায় রাখবেন। ঘড়ির টাইমের ক্ষেত্রে ごろ, বাকি সব ক্ষেত্রে ぐらい বসে। জাস্ট এই দুইটার কথা যদি আপনি মাথায় রাখতে পারেন, তা আশা করি আপনার এই ごろぐらい নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কথা না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দেখছেন বা অনেকেই দেখবেন বা আশা করি। আর ভিডিওগুলো দেখে থাকলে যদি ক্লাস ভালো লাগে আপনারা সকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।